গ্রাম আসলে অনেক সুন্দর। গ্রামে হাঁটতে, চলতে, ফিরতে সব কিছুই যেন অন্যরকম মনে হয়। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, গ্রাম কত সুন্দর হয় আপনারা দেখুন, গ্রামের পরিবেশ কতটা সুন্দরজনক। এটি একটি পারিবারিক কবরস্থান। আমরা সবাই জানি যে বৈশাখ মাসে ধান কাটা হয়, কিন্তু এখানে দেখুন মনে হয় আশ্বিন মাসে ধান কাটা হবে। আপনাদেরকে বলতে হবে এটা বাংলাদেশের কোন জেলায় অবস্থিত, এই গ্রামটার নাম কি এবং এই জেলা কোথায়। ধান চলে আসছে, আমার মনে হয় আশ্বিন মাসে ধানগুলো কাটা পড়বে। শহরের মানুষ যদি গ্রামে আসে তাহলে তাদের যেতে ইচ্ছে করবে না গ্রাম থেকে। গ্রাম এত সুন্দর, এত সুন্দর পরিবেশ এবং এই জায়গার আবহাওয়া ও অনেক শহর থেকে অনেক ভালো। শহর তো যানজট, আর এখানে খোলা পরিবেশ। যারা গ্রামকে ভালোবাসেন আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন।